উফ কি গরম! এই এক গ্লাস পানি নিয়ে এসো তাড়াতাড়ি।
আনছি আনছি,
এই তো গিলাস পাইছি।
এই দেখা লাও, খাই লাও।
অত মেজাজ কেন?
পাড়ার লোকে সব মেলা দেখতে যাচ্ছে, আমাকে লি যাবা না নাকি?
আরে তো যাবো, মেলা তো কালকে হবে, কালকে যাবো।
ও সব শুনবা না, মেলায় লি গেলে লি যাবা না, হ্যাঁ চন্ন বাপের বাড়ি। এই দেখো তোমাদের গিলাস থাকলো।
আরে দাঁড়াও, আমি যাবো, লি যাবো।
ঠিক আছে, তাহলে তুমি বাড়ি লাও।
তাহলে ঠিক আছে, তুমিও বাড়ি যাও। দাদা এখনো রেডি হওনি।
এই তো হচ্ছে, একটু দেরি হবে না নাকি?
মেয়ে মানুষ ঘেরে এত সাজগুজ করতে হয়।
ও বাবা, সাজবো না, মেলা তেলায় যাবো।
ঠিক আছে চলো। মা, মেলাতে কেন তোমার কিছু লাগবে?
না, সাবধানে যা, কিছু লাগবে না। এই শোনা, মেলায় যাব, ফুচকা খাবো, নাগের দোলায় চড়বো, ব্রেক ডান্সে চড়বো, হালা মেলা কিনবো, চুড়ি কিনবো, টিকলি কিনবো, কাজল নাই।
বাবা মেলা না হাতে এখনই একটা।
রাস্তায় এত পানি হয়েছে, কাপড়। মেলা তো বন্ধ, তা আমি এসব শুনবো না।
ঠিক আছে চলো বাজারে।
চলো মিষ্টি খাবো।
তাহলে ঠিক আছে চলো।
আসুন স্যার, আসুন, ভিতরে আসুন।
এটা খাবো।
হ্যাঁ, না না
তাহলে ওটা খাবো।
না না,
তাহলে কি খাবো আমি? হ্যাঁ, ওটা খাবো না তা তাহলে কি করতে আসলাম মিষ্টির দোকানে?
সিঙ্গাড়া খাও, মিষ্টি খাও, যা যা মন চায় তাই খাও।
তাহলে তাই অর্ডার দিছি। এই ওইটা, এদিকে আসো।
বলুন ম্যাম, কি লাগবে?
দুটো সিঙ্গাড়া লাগবে আর দু পিস মিষ্টি।
দিচ্ছি ম্যাম।
না, আর কিছু খাবো না। বিলটা কত হয়েছে লিখে আসো।
দিচ্ছি ম্যাম। ম্যাম নেন।
ঠিক আছে, এই বিল দাও।
দেখো বিল দাও। ঠিক আছে স্যার।
চলো, আমার কাজল নাই, টিপ নাই, কাজল টিপ কিনে দিতে হবে।
একটা টিকলি নিয়ে দেবো, সামনে হাতে যা বাদ বাকি নিয়ে দেবো।
এটা নিব, এটা নিব, এগুলা নিব।
অত কিছু দেওয়ার দরকার নাই, 10 টাকার টিকলি নিয়ে চলো বাড়ি।
চললি দাও।
ও দোকানদার ভাই, 10 টাকা দামের টিকলি বার করে তো।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
ওটা আমি দেখবো। ও দোকানদার ভাই, এই টিপটা নিব।
ঠিক আছে।
এই টাকা দিয়ে দাও এখন।
আচ্ছা দিছি। দাঁড়াও, সাইকেল ডালে আসি গা।
ঠিক আছে, যাও তাড়াতাড়ি নিয়ে আসো গা। লে, এক ঘন্টা হয়ে গেল, এখনো সাইকেল লাগছে না।
যাও চলো।
লাও চড়ছি।
এই শালের বিটি কি মিথ্যে কথা বলছে, কত কি খাও না আবার টিকলি দিনু তারা তোর হচ্ছে।
ও শাশুড়ি, তোমার
ওকে মারবো না কেন? ওকে মিষ্টি খাওয়ানো টিকলি দিনু।
হ্যালো গাইস, আমাদের এই টিমের সবচেয়ে এই ছোট ছোট বাচ্চাদের কার পার্টটা বেশি ভালো লেগেছে? বেশি ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন। আর এই ভিডিওতে টার্গেট থাকলে 150 ভিউ অবশ্যই চাই। আর যদি ভিডিওটা ভালো লাগে সবার কাছে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, আর নতুন নতুন ভিডিওতে পেতে আমাদের পাশে থাকবেন। তো বাই গাইস।
Bye bye.